প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক কাব্যোপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। এটি একটি দীর্ঘ কবিতা, ভারতীয় হিন্দু দর্শনের রাধাকৃষ্ণের অমৃত প্রেমকে কেন্দ্র করেই তার আখ্যানবাক। পৃথিবীর বিভিন্ন শাস্ত্রে নিবেদন বা নিজেকে উৎসর্গ করার কথা রয়েছে। ইসলাম দর্শনে সুফিবাদ রয়েছে, খ্রিস্ট ধর্মে রয়েছে, জৈন ধর্মে রয়েছে। ভারতীয় দর্শনে রাধাকৃষ্ণের অমর প্রেম সেই পর্যায়ের, সেখান থেকেই আমি আধুনিক আঙ্গিকে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে পড়ে নিচ্ছি হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে, অষ্টম পর্ব। পৃথিবী প্রেমময় এই বুধ সঞ্চারিত করতেই এই কাব্যের আখ্যানবাক। আমার কাব্যোপন্যাসের অষ্টম পর্বে হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে, রাধাকৃষ্ণ অমৃত প্রেমকে কেন্দ্র করে তার সূচনা। আমার হৃদয় জুড়ে মৃদঙ্গ মুরলী বাজে, সেই সুরে সুরে শুনে শুনে আমি মানুষের ভেতর প্রত্যহ প্রেম সঞ্চারণ করার চেষ্টায় নগরে নগরে, গ্রামে গঞ্জে কেবলই খুঁজে যাচ্ছি আমার পরম প্রিয় পুরুষোত্তমকে। জগৎ এখন তাকে কেবল খুঁজছে। হে পরম মাধব, তুমি দয়া করো। আমরা সবাই রাধা প্রেম আকাঙ্ক্ষায় যুগ থেকে যুগে তাকে খুঁজে যাচ্ছি আমরা সবাই। ঝড় পাথর পাহাড় সব ঝড় পাথর পাহাড় সেও তার পদ ছোঁয়ায় ধন্য হতে চায়। ফুলে ভ্রমর ওড়ে ওড়ে তারই বন্দনা গীতি গাইছে নিয়ত। হিংসা ঈর্ষার পৃথিবীর কোণে কোণে শিশুর অমল হাসির মতো হাসি নেই। লোভের জিহ্বায় সব কেমন পশুতে নেমে যাচ্ছে। রোগে শোকে বিপন্ন পৃথিবী, প্রেমহীন পৃথিবীর একটু প্রেমের স্পর্শ চাই। এসো পুরুষোত্তম, এসো এসো। পাহাড়ে পাহাড়ে বৃক্ষরাজি অপেক্ষায় টিপটাপ শিশিরের ঝরা পাতায় কাঁদছে। আকাশের মেঘ গুরু গুরু ডেকে বলছে, এক্ষুনি এসো, তোমার পাদুকা ধুয়ে দেবে। নদীতে জলের স্রোত তোমার কথায় বলে সবাইকে এখন ডাকছে। পৃথিবী হিংসার অজগরের করাল গ্রাসে ডুবে যেতে কখনো পারে না। সত্যশিব সুন্দর মহাত্মা সূর্যের উদ্ভাস উজ্জ্বল্যে কেবল গৃহস্থ মানুষের বুকে প্রস্ফুটিত হবে সেই সত্যের অমৃত ধ্রুব বাক্য। কেবল তোমার উপস্থিতি আকাশের মতো বিশাল অনন্ত, তুমি এসো প্রভু। সব যুক্তি প্রকৌশল সব তুচ্ছ, তুমি অনন্য একক। সেই বুধে আমরা সবাই রাধিকা, আর পার্থিব সকল আমাদের সই সহকর্মী। সখা এসো পুরুষোত্তম। রাধাভাবে চেয়ে আছি ঋতুর পরে ঋতু জুড়ে প্রত্যাশায় আছি। পাখিদের কলকাকলিতে, পাখিদের কলকাকলিতে কেবল তোমার রাধা সখীদের কলস্বর। পৃথিবীর কুঞ্জবনে অপেক্ষায় আমরা সবাই, তুমি পতিত পাবন, তাই তুমি আসবেই। তাই হৃদয়ে আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। ভোরে কি স্বপ্ন দেখেছি আমি। রাধাভাবে আপ্লুত পৃথিবী, বৃক্ষ লতা ফুল ভ্রমর সবাই আজ পুলকিত। পৃথিবীর কুঞ্জবন আলোকিত করতে মাধব আসছেন। আসন্ন বার্তায় গান গাইছে পাখিরা, নৌকোর মাঝিরে গান ধরেছে আনন্দে। গৃহস্থ বাড়িতে উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দের মায় মিঠে রুদ্দুর নাচছে, সময় গড়িয়ে যাচ্ছে। মহাকালে অমোঘ নির্ঘণ্ট পুরুষোত্তম আসছেন। সে কি নটরাজের মতো নেচে উঠেছে সমুদ্র, আকাশে পিঠে গড়িয়ে পড়ছে অন্তিম মুহূর্ত আজ। পাপের পাহাড় আর দীর্ঘ নয়, এক্ষুনি ভাঙবে। সমুদ্র স্নানের অবগাহন শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি। হৃদয়ে আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। আমরা এখন নত জানু অনন্ত প্রেমের কাছে। প্রেমের অমৃত মহোৎসবে রজস্বলা হবে নতুন পৃথিবী। দিগন্তে তারই উদ্ভাস উজ্জ্বল। রাধাভাবে জড়জগৎ উত্তাল পাতাল হচ্ছে জোয়ারের মতো। সেই সময় সমস্ত আকাশ জুড়ে অলৌকিক দীপ্তাভ আলোর ঝলকানিতে ভেসে উঠেছে পৃথিবীর সমস্ত সব কিছু। আবার নতুন আলো উৎসাহ নিয়ে তাকিয়ে রয়েছে। না না, ভাঙচুর নয়, পরাজয় পরাভব নয়, সঞ্চারিত হচ্ছে মানুষের মন কুঠোরে প্রেমের অমৃত সুধায় মহোৎসব জেগে উঠেছে পার্থিব জড় জগৎ।
রাধাভাবে আপ্লুত পৃথিবী, বৃক্ষ লতা ফুল ভ্রমর সবাই আজ পুলকিত। পৃথিবীর কুঞ্জবন আলোকিত করতে মাধব আসছেন। আসন্ন বার্তায় গান গাইছে পাখিরা, নৌকোর মাঝিরা গান ধরেছে আনন্দে। গৃহস্থ বাড়িতে উলুধ্বনি, শঙ্খধ্বনি শব্দে মায় মিঠে রুদ্দুর নাচছে। সময় গড়িয়ে যাচ্ছে। মহাকালে অমোঘ নির্ঘণ্ট পুরুষোত্তম আসছেন। সে কি? নটরাজের মতন নেচে উঠেছে সমুদ্র, আকাশে বীরে গড়িয়ে পড়েছে অন্তিম মুহূর্ত আজ। পাপের পাহাড় আর দীর্ঘ নয়, এক্ষুনি ভাঙবে। সমুদ্র স্নানের অবগাহন শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি। হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। আমরা এখন নতজানু অনন্ত প্রেমের কাছে। প্রেমের অমৃত মহোৎসবে রজস্বলা হবে নতুন পৃথিবী, দিগন্তে তার উদ্ভাস ঔজ্জ্বল্য। আমরা এখন নতজানু অনন্ত প্রেমের কাছে। প্রেমের অমৃত মহোৎসবে রজস্বলা হবে নতুন পৃথিবী, দিগন্তে তার উদ্ভাস ঔজ্জ্বল্য। যথাভাবে জড়জগৎ উথাল পাতাল হচ্ছে জোয়ারের মতো। সেই সময় সমস্ত আকাশ জুড়ে অলৌকিক দীপ্তাভ আলোর ঝলকানিতে ভেসে উঠেছে পৃথিবীর সমস্ত কিছু। সব আবার নতুন আলোয় উৎসাহ নিয়ে তাকিয়ে রয়েছে। না না, ভাঙচুর নয়, পরাজয় পরাভব নয়, সঞ্চিত হচ্ছে মানুষের মন কুঠোরে প্রেমের অমৃত সুধায় মহোৎসব জেগে উঠেছে পার্থিব জড়জগৎ। কিছুদিনের ভেতরে আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরোচ্ছে। শিলচরের নতুন দিগন্ত প্রকাশনী বইটি প্রকাশ করতে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশে, Paris, America, Saudi Arab, Bangladesh, বিভিন্ন দেশে যেসব কবিতাগুলো অনলাইন অফলাইনে প্রকাশিত হচ্ছিল, সেই সব কবিতা নিয়েই আমার নতুন বই। অনেক বিখ্যাত বাচিক শিল্পীরা আবৃত্তি করেছেন। সেই প্রকাশ হতে যাচ্ছে যেসব কবিতা নিয়ে, সেখান থেকে আমি কিছু কিছু কবিতা পড়ে নিচ্ছি, আপনারা দেখবেন। আজই পোস্ট করেছি একটি কবিতা। যারা বই পেতে চান, যোগাযোগ করবেন প্রকাশকের সঙ্গে কিংবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শীঘ্রই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরোচ্ছে, একেবারে নতুন। পৃথিবীর বিভিন্ন দেশে যেসব কবিতার আবৃত্তি করেছেন বাচিক শিল্পীরা, যেসব কবিতা জনপ্রিয় হয়েছিল, সেই সব কবিতা নিয়েই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।